তাকিয়ে দেখো পূর্ব দিকে সূর্য মামা হাসে, সোনার শিশিরে লেগে আছে স্নিগ্ধ ঘাসে ঘাসে। দরজা খোলো, সকাল হলো, ফুরিয়ে গেল রাত, তোমার দুয়ারে দাঁড়িয়ে আছি জানাতে তোমায় সুপ্রভাত। শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আছি ভালো। ঘড়িতে আটটা বাজে। চারপাশে সবুজ আর সবুজ, তার মধ্যে ঝলমলে রৌদ্র। আসাম থেকে আমি সীমা, ডিডিএস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করলাম। প্রতিদিনের মতো আজও ওই ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। অফ ক্যামেরাতে আমার সকালের সমস্ত বাসি কাজ সেরে বাসি নাইটি পাল্টিয়ে আমি সকালের চাটাও খেয়ে নিয়েছি। এরপর কি জানেন, আমার ওই আগের বাসি নাইটিটা পরে লেগে বললাম আমার অন্যান্য কাজে। আগের যে নাইটিটা ছিল সেটা একটু ডিসকালার হয়ে গেছে, সে কারণে আমি ক্যামেরার সামনে একদমই আসিনি। সে যাই হোক, আজ আমি আমার ছেলের বিছানাগুলো একটু ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। তার মধ্যে এর সাথে সাথে অফ ক্যামেরাতে ওর রুম, দরজা, জানালাও, খাট সবগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। ওর সম্পূর্ণ বিছানা বাইরে বের করে তুষকটা দিয়েছি ওই বাইরে রুদ্রে। কয়টা দিন ছিল আকাশ পুরো মেঘাচ্ছন্ন, আজ বেশ ভালোই রোদ উঠেছে। যেহেতু এখন চৈত্র মাস, সে কারণে ওর বিছানাপত্রগুলো একটু বাইরে বের করে দিয়েছি রুদ্রে। বৃষ্টি যে কখন কিভাবে আসে তার নেই ঠিক ঠিকানা, আর বৃষ্টি আসলে তো তুষকটা ভালো করে শুকোবে না, সে কারণে আজই প্ল্যান করে দিয়েছি রুদ্রে। ওইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কাপড়গুলো আমার রুদ্রে দেওয়া হয়ে গেছে। ব্ল্যাঙ্কেটও দিয়েছিলাম রুদ্রে, আর রুদ্র দেখে আর মনটা সামলাতে পারলাম না, এমনিতেও গলে জলটা পড়ছে, তাই ভেবে চিন্তে আজ ব্ল্যাঙ্কেটটাও ধুয়ে দিয়েছি। যখন প্রচুর ঠান্ডা ছিল তখন তখন ভালো লাগতো, আর এখন এগুলোকে দেখলে ভীষণ ভয় লাগে। দিয়েছি এক পকেট সার্ফ এক্সেল, দিয়ে দেখলাম হচ্ছে না, আবারও আর এক পকেট দিয়েছি। এরপর পাইপের জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিলাম। বাপরে বাপ, এত ভারী হয়েছে, নাড়াচাড়া করা সম্ভবই হচ্ছিল না, কিছুতেই নয়। পাইপটা রেখে আমি ভালো করে পা দিয়ে ময়লাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। রুদ্রিতে দিয়েছি আমার ছেলে। এরপর তার উপর কিছু কমফর্ট গুলে দিয়ে দিলাম উপর থেকে।
কমফোর্ট দেওয়ার তো খুবই ইচ্ছে, কিন্তু কিভাবে দিই সেটা মাথায় আসছিল না। তারপর আমি ভেবেচিন্তে এইভাবেই দিয়েছি। মনে হয় একদিনে শুকোবে না, দুদিন লাগবেই। স্নান করে সোজা চলে এসেছি ঘরে। ঠাকুর পুজো দিয়ে দেখলাম দুটো পেঁপে আগের দিন বড়বাবু বাজার থেকে এনেছিল। আসলে অনেক কাজ করেছি তো গলাটাও যেন শুকিয়ে গেছে, তাই ভাবলাম যে বসে পেঁপেটা কেটে নিই। বাইরে তো ভালোই রোদ উঠেছে, আর এই গরমে না পেঁপে খেতে একটু ভালোই লাগে। দাঁড়ান, বীজটা রেখে দিচ্ছি, যেহেতু আমাদের বড় বাসা আছে ওই বাসাতে লাগানো হবে বলে। আগে আমাদের বাসায় প্রচুর পেঁপে ছিল, আর এখন কি হয়েছে জানি না, পেঁপে একদমই নেই। তো এখন ওই বীজগুলো লাগানো হবে। আজ সকালবেলা ব্রেকফাস্টের জন্য বানিয়েছিলাম চিড়ের পোলাও। ওই অল্প স্বল্প বানিয়েছিলাম, তার মধ্যে ছেলে খেয়ে বলছে যে ভালোই হয়েছে, তো আমার না রেখে ওকে দিয়ে দিয়েছি। বলেছে যে মা তোমার নেই, না আমার আছে। ছেলে খেয়ে বলছে ভালো হয়েছে, আর আমি ওকে না দিয়ে কি থাকতে পারি। এই যে আমার পেঁপে কাটা হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নেব। সত্যি কথা বলতে একটু বাড়ি পূজা কোনো কাজ করলে খিদেটাও যেন একটু বেশিই লাগে। পেঁপে সবাইকে খেতে দিয়ে বীজ রোদে দিয়ে চলে গেছিলাম বাইরে ব্ল্যাঙ্কেটটা পাল্টিয়ে দেওয়ার জন্য। সেখানে গিয়ে মস্ত বড় একটা কাণ্ড দেখে আমি তো ভয় পেয়ে গেছিলাম। দিয়েছি বাসার বাইরে রুদ্রে, বেশ ভালোই রুদ্র লাগছিল, কিন্তু কোথার থেকে একটা গরু এসে ওই তোষকের উপরে শুশু করে দিয়েছে। দেখুন পুরোটা চুপচুপা ভিজে। আমার তো দেখেই চোখে জল চলে এসেছে। এত বড় মাঠ দেখতে পেলাম না, গরু শুশু করে কোথায় যে চলে গেছে। আমি দেখিনি, একজন কাকু দেখে বলেছে যে শুশু করেছে গরু। ভাবুন তো, সারাদিন এত পরিশ্রম করেছি, একটা ব্ল্যাঙ্কেট ধুতে কতটা কষ্ট হয়েছে আমার, তার মধ্যে তোষকের উপর এইভাবে শুশু করেছে। আজকের দিনটাও ছিল আমার ভীষণ কষ্টের, জানেন। বলে না যে দিনের শুরুয়াত ভালো তো পুরো দিনটাই যায় ভালো, এটা সত্যি কথা। কড়াতে অল্প তেল দিয়ে ডালটা ভেজে এখন কুকারে দিয়ে দু তিনটা সিটি দিয়ে দেব। এই ব্লগটি হচ্ছে রবিবারের, আর রবিবারে আমি ভিডিও ছাড়তে পারিনি, কেননা ওই বাসার কাছে একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে অনেক মাইক ডিজে বাজছে, সে কারণে। রাত্রি এখন এগারোটা বাজে, এখন বসেছি ভয়েস ওভার দিতে। জানি না মাইকের আওয়াজ আসবে কি আসবে না, বলতে পারছি না, তবে খুবই হচ্ছে ওইদিকে হইচই। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নেবেন। কি করব, দিনের বেলা ভয়েস দিলে ওই পাখিদের হইচই, আর রাত্রিবেলা এখন ভয়েস দিতে বসেছি, তাহলে তো ওই মাইকের আওয়াজ।
ধৈর্য ধরে যারা এতক্ষণ আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, এখন সম্বার দেওয়ার পালা। আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টে আমাকে এত উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। যেহেতু এটা রবিবারের ব্লগ, আর রবিবার তো বললামই কিছু অসুবিধার কারণে ছাড়তে পারিনি। রবিবার মানে এই নয় যে আমাদের ছুটি, রবিবার হলে যেন আমাদের কাজের আরও চাপটা দ্বিগুণভাবে বেড়ে যায়। ওইদিকে সোপাটের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম গোটা জিরে আর গরম মশলা। সবগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম টমেটোর সাথে তেজপাতা। এইবার আদা আর রসুনটাকে পেস্ট করে দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে ভেজে নেব যতক্ষণ না তার থেকে কাঁচা গন্ধ না যায়। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলাপাতি সহ ভালো করে ভেজে নেব। যতটুকু না আমি অন ক্যামেরাতে আসি তার থেকে কিন্তু দ্বিগুণ আমাকে অফ ক্যামেরাতে কাজ করতে হয়। সকাল থেকে রাত অবধি আমরা যে কত কাজ করি, সব কাজ যদি শেয়ার করতে থাকি তাহলে দশ মিনিটের নয়, পুরো বিশ পঁচিশ মিনিটেও শেষ হবে না। সংসারের জন্য যতই খাটাখুটি করো, যতই পরিশ্রম করো, যতই সংসারটাকে ভালো রাখার চেষ্টা করো না কেন, কোথাও যদি একটু ব্যতিক্রম হয় তাহলে তো তোমার কষ্টের কোনো মূল্যই থাকবে না। বাইরে অনেক কাজ করেছি জানেন, আর এই কাজ করে রান্না করতেও ইচ্ছে করে না, কিন্তু কি করব, সবাইকে তো খেতে দিতে হবে। সব মশলাপাতিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর ওই আগের থেকে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। সবাইকে ভালো রাখতে গিয়ে, সবার মন জয় করতে গিয়ে আমাদের দিনটা যে কখন শুরু আর কখন শেষ হয় বুঝতেই পারি না। মশলা সহ আমার মাছের মাথাটা ভালো করে ভাজা হয়েই গেছে। এখন আমি ওই আগের থেকে যে সেদ্ধ করে রাখা ডাল, সেটা ঢাকনা খুলে আমি সম্বার দিয়ে দেব। এখনও কিন্তু পুরো মাত্রায় ওই গ্যাসটা বেরোয়নি। আমি ডাল তার মধ্যে ঢালবো না, নইলে চারপাশে একদম তেল ছড়িয়ে ছিটিয়ে নোংরা হয়ে যায়। সে কারণে আমি কুকারের মধ্যে দিয়ে দেব। তাহলে কি হবে, আমার রান্নাঘরের চারপাশটা নোংরা হবে না। কড়াটা যেহেতু প্রচুর গরম, সে কারণে আমি দিতেই পারছিলাম না, ওই হাতা দিয়ে দিয়ে দিচ্ছি কুকারের ভেতর।
সবগুলো কুকারের ভেতর দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে নেব। অফ ক্যামেরাতে আমি গরম মশলা বেটেও দিয়েছিলাম। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে যারা খেয়েছেন তারা তো জানবেন, আর যারা খাননি খেয়ে দেখবেন, খেতে বেশ ভালোই লাগে। আমাদের ঘরে মাছ তো সবাই প্রায় খেয়ে নেয়, কিন্তু মাছের মাথা হলে যেন কেউ খেতে খুব একটা পছন্দ করে না। আমার বরবাবু তো মাছের মাথা পাতে নিতেই চায় না কাটার জন্য। ছেলের কথা আর কি বলবো, ও পুকুরের মাছ হলে যেন একটু বিরক্ত হয়। তিন চারটে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। রান্না করতে করতে কারেন্টটাও চলে গেছে। ডাল প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তবে নামানোর আগে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি দিলে তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ডাল তো হয়ে গেছে, এখন নামিয়ে কড়া বসিয়ে ডালের সাথে করব আজ কুচিয়ে রাখা আলু। ওই আলু আর ডিম দিয়ে ভাজা করব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। কিভাবে করছি আমি বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মশলার মধ্যে আছে নুন তো থাকবেই, সাথে আছে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর অল্প স্বল্প দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু কুচিয়ে পেঁয়াজ একটু বেশি দেবো সে কারণে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লঙ্কা গুঁড়ো তো টেস্ট যেমন বাড়ে তেমন কালারটাও একটু সুন্দর দেখতে লাগে।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আসি, টাটা।
রান্না কমপ্লিট।